দেখা যাক কেমন কি হয়। লাইভগুলো কি সবার কাছে ই হয় না?
যাই তো নোটিফিকেশান। একটা সেটিং দেখেছি, ওটা ই করতে হবে, মানে সাবস্ক্রাইব সাবস্ক্রাইবাররা যারা আছে না আপনার কাছে, ওদের কাছে নোটিফিকেশান যাবে।
হুম, আচ্ছা, করো, কাজ করো ভালো করে। মধ্যে কেউ আসেনি, মন থেকে কেউ উঠেনি। চলছে চলছে হচ্ছে তো নাকি? আমি একটা দেখি তো, এদের নিচে লাইভ আছে কিনা। সেটা খোলো তো মোবাইল দেখতে। সব লাইভ হচ্ছে, চলছে লাইভ।
একজন একজন জয়েন করলো।
হ্যাঁ, করিয়েছি চেক করার জন্য, দেখছিলাম জাস্ট। আচ্ছা, সবাই দেখতে পাচ্ছেন কম্পিউটার ক্লাস। এখন চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত technical update, computer class, P M Kisan, Krishak Bandhu, government scheme সম্পর্কে, ডাব্লিউবিএসইডিসিএল।
আপনাকে দেখেন, আপনাকে তেরো জন আছে।
সবাই কমেন্ট করে জানাবেন যা কিছু আপনাদের জিজ্ঞাসা আছে, মেসেজ করুন সবাই। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আপনাদেরকে প্রতিনিয়ত আপডেট দিব, আপনাদেরকে সাপোর্ট করব, আপনারা আমাদেরকে সাপোর্ট করুন। আপনাদের যা কিছু সমস্যা আপনারা মেসেজ করে জানাবেন, মেসেজ করুন এখন যারা শুনছেন। আপনারা শুনতে পাচ্ছেন? আপনারা আমার কথাগুলো শুনতে পাচ্ছেন? আচ্ছা, আমাদের কম্পিউটার ক্লাস দেখুন কিভাবে ক্লাস হয়।
ইন্টারেস্ট নাই, চলে যাচ্ছে।
হুম, টেস্ট আসবে। দেখুন কম্পিউটার ক্লাস এখন সকালের সময় আর রানিং কম্পিউটার ক্লাস চলছে সেন্টারে। আপনারা নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেল। আর কোন টপিক সম্পর্কে ভিডিও চাই অবশ্যই জানাবেন। আপনারা যারা দেখছেন মেসেজ করুন, আপনাদের যা কিছু জানার আছে মেসেজ করবেন, যে কোনো তথ্য টেকনিক্যাল রিলেটেড। তোমাদের চলছে ফরম্যাট, কোনো সমস্যা হলে দেখবে। আপনারা যারা দেখছেন মেসেজ করুন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। কৃষক বন্ধু বা পিএম কিষানের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানান আমাকে, আমি এখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা লিখুন।
বা ইলেকট্রিক ডাব্লিউবি এসইডিসিএল সম্পর্কে যদি কিছু জানার থাকে তাহলেও লিখুন। আপনারা মেসেজ করুন, নতুন হলে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। আমরা একদম জেনুইন আর রিয়েল ইনফরমেশান দেওয়ার দিচ্ছি প্রত্যেকটাই। আমি আপনাদেরকে টোটালি দেখালাম আমাদের সেন্টার এবং পুরো অবস্থান সেন্টারের। আপনারা আমাদের ভিডিওগুলো দেখে আসতে পারেন। কিছু বলবে? অনেকদিনই কম এখনো।
আপনাদের যদি কিছু সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করেন, আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করছি আমরা।
আমাদের চ্যানেলের সদস্য সামিউল সুন্দর সুন্দর ভিডিও এডিটিং করে। আমাদের আর একটা চ্যানেল আছে, আপনারা ইউটিউবে আর্ন করুন লিখে যদি সার্চ করেন একটা ব্লু কালারের আইকন দেখতে পাবেন, ওইটা আমাদের সেকেন্ড চ্যানেল আর্নিং রিলেটেড। আপনারা চাইলে ওই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপনাদের আর্নিং হেল্পের জন্য। আর আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আপনারা আপনাদের টেকনোলজি, আপনাদের টেকনিক্যাল যে প্রবলেম সেগুলোকে সলভ করার জন্য, গভর্নমেন্ট স্কিম, কৃষক বন্ধু, পিএম কিষাণ এই সম্পর্কে আপডেট তথ্য জানার জন্য। এবং আপনারা চাইলে কম্পিউটার ক্লাসেস, হার্ডওয়্যার ক্লাস, হার্ডওয়্যারের তথ্য, আপনাদের কম্পিউটার খারাপ হলে কীভাবে ঠিক হবে, এক্সট্রা, এই সমস্ত কিছুই একদমই জেনুইন ইনফরমেশান। আমরা কোনোভাবেই ভুল তথ্য দেব না, আমরা যতটুকু জানি আপনাদেরকে জেনুইন তথ্য দেওয়ার চেষ্টা করব, কিন্তু আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আপনারা দেখুন আমাদের ক্লাস চলছে এখন, রানিং ক্লাস চলছে। হয়েছে কতটা ফরম্যাট হয়েছে? এখন এক্সেলের কাজ চলছে, এক্সেলের ফরম্যাটের কাজ। কতটা হয়েছে রাজ? রহিমুল হয়েছে? আচ্ছা আচ্ছা, দেখো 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 তো, করো করো, দেখা যাক কতটা হয়।
দেখো, দেখতে যাও, যত তাড়াতাড়ি পারবে ততই ভালো ফরম্যাট করতে। দেখি হয়েছে? হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। এবার এদিকে দেখো সবুজ, তুমি করো, ফরম্যাট করো। আমাদের এখন কম্পিউটার ক্লাস চলছে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর টেকনিক্যাল ইনফরমেশন যা কিছু হয় আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করি, একদমই হান্ড্রেড পারসেন্ট রিয়ার যে ইনফরমেশনগুলো হয় সেগুলো। মোবাইল ছাড়ো, আগে ফরম্যাটটা করো, ঠিক আছে? ফরম্যাটটা ইনকমপ্লিট রয়েছে এখন অবধি, ফরম্যাটটাকে করো। সম্পূর্ণ জেনুইন ইনফরমেশনের জন্য সাবস্ক্রাইব করুন। কৃষক বন্ধু আপডেট বা পিএম কিষাণ পেমেন্ট আপডেট সম্পর্কে জানতে হলে আপনারা মেসেজ করুন যদি জানতে হয়, টাকা কবে আসবে বা আরও কিছু জানার থাকলে। সাউন্ড সাউন্ডটা কমিয়ে দাও, ব্যাস। করো, কাজ করো, নিজেদের কাজ করো। ফরম্যাটটাকে সুন্দর করে বানিয়ে নাও, বানাও, সুন্দর করে ফরম্যাট বানাও।
সেটা কেন হচ্ছে?
হুম, কোনটা?
এই যে গানটা
ও টানটা আসার কারণ হচ্ছে একটাই,
শিব চাপা যেতে পারে,
শিফট চেপে কি করেছিলে?
এই যে এরকম, এই যে পাঠান
এটাকে কপি করে এইখানে দাও, কপি করে দাও, কপি করে এখানে পেস্ট করে দাও তো দেখি। এবার লিখে নাও, ঠিক আছে? এবার লিখে নাও, তাহলে ঠিক হয়ে যাবে। এই অবস্থা, সব পেকে পালায়
দিয়েছে গুড কেউটা।
আমাদেরই নিজস্ব কমেন্ট এসে এখানে পাঁচ সাতশো না হলে ভালো। হুম
তিনজন কি আপনাদের আমাদের?
না আর কেউ বাইরে আপনাদের কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন।
হুম, লাইভ চলে এসেছে, লাইভ এসেছে।
হুম হুম
দুজন।
আপনাদের কিছু জানার থাকলে বলবেন। কোনো একটা জিএস এডিট হয়েছে, ফরম্যাটটি করো, ফরম্যাটে ফরম্যাটে ধ্যান দাও, ছেড়ে দিই। হ্যাঁ, আর কেউ আর একজন কারো কোনো কিছু তথ্য জানার থাকলে জানাবেন, মেসেজ করুন আমাদেরকে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করছি। পাঠাচ্ছি, হুম
হ্যাঁ।
ছেড়ে দিই।